আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি ভাই, কোন জায়গায় জানি?
আকবরনগর
আকবরনগর থেকে আমরা এখন যাচ্ছি সম্ভুপুর, হ্যাঁ, পাকার মাথায়।
পাকার
এই যে আকবরনগরের আপনার কাজটা ঐতিহাসিক রেল লাইনের ব্রিজটা। আর আমরা এখন আছি হলো গিয়ে আপনার কালিকা বাসা শিল্পাঞ্চল, ওই যে এই পাশে। এটা হলো শিল্পনগরী, ভৈরব কালিকা প্রসাদ শিল্পনগরী। তো এখনো গরু উঠে নাই, উঠবে। আমার সাথে আছে আমার ভাই অভি ভাই, দুই ভাই ঘুরতেছি। পাশে কি সুন্দর দৃশ্য দেখতে আপনারা। বর্ষার আগমন হচ্ছে, তো পানি ভরে গেছে আরো ভরবে সামনে। তো দুই পাশের গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে, তো দৃশ্যগুলো অপরূপই। ভাই কিছু বলেন।
না ভাই, আমার কিছু বলার নাই।
আমরা চলে এসেছি আকবরনগর পার হলাম, এখন আমরা কালকা বাসা চলে এসেছি।
কালিকা
আমাদের গ্রামের পাশাপাশি আশেপাশে বাস স্ট্যান্ড। তো আমরা অটো নিছি যেন খোলামেলা ভাবে যেতে পারি। আহ, কি যে একটা বাতাস, শান্তি, অক্সিজেন পাচ্ছি, খুব ভালো লাগতেছে। ভাই কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগতেছে।
ভাই ভাই আজকে খেলতে যেতে পারে না আমার জন্য, মাঝে মধ্যে আমার রাইকে খেলতে যাই।
না ব্যাপার না।
এই যে আমাদের কালকে চলে আসছি বাস স্ট্যান্ড। এই যে এখান থেকে আমাদের বাড়িতে যাওয়া যায়, অবশ্য আমাদের বাড়ি নাই, বাড়িতে যাওয়া যায় আর কি। এই যে রাস্তা ভেঙে রাখছে বর্ষার দিনে, ভাঙা রাস্তার এখন আবার মেরামত করবে। তো তাদের কাজ হইলো বর্ষার সময় রাস্তাঘাট করা, শীতকালে তারা ঘুমায় কম্বলের নিচে। তা আমরা দেখতেছি বিশাল কর্মযজ্ঞ চলতেছে ভৈরব কিশোরগঞ্জ হাইওয়ে রোডে, ময়মনসিংহ হাইওয়ে রোড বললে চলে। তো জায়গা জায়গায় কিছু কিছু ভাঙতেছে আর কিছু কিছু গড়তেছে, তো ভালো ঝাঁকি। এইখান থেকেও কালকে যাওয়া যায়। ওই যে দেখা যেতেছে লোকগুলো দাঁড়া দিছে,
বাতাস রে ভাই,
কি সুন্দর বাতাস, মেঘলা আকাশ, কালো মেঘ, মেঘলা আবহাওয়া, বর্ষা, মেঘলা বাতাস, ভালো লাগতেছে।
কি সারে দিলাম।
আমরা একটি গাড়িতে তিনজন আছি। কি সুন্দর বাতাস, কি যে ভালো লাগতেছে, হ্যাঁ শান্তি। AC AC AC, ওই কি রে, ওই কি রে, AC AC. বৃষ্টি, যেতটুকু যায় শুধু সবুজ সবুজ, রাস্তা ফাঁকা দেখা যাইতেছে। আমরা এখন শম্ভুপুর যাচ্ছি। একটা সময় হয়তো হিন্দু এলাকা ছিল, তাই নাম হলো শম্ভু। মহাদেবের কিছু একটা হবে আর কি হিন্দু ধর্মের। তো আমাদের এখানে তো আগে হিন্দুই ছিল নাকি ভাই? আশেপাশে হোমপুর, শিবপুর, শিবপুর বিভিন্ন নাম আছে। তো মুসলমান হওয়াতে দিন দিন হিন্দু সংখ্যা কমে গেছে, হিন্দুই বেশিরভাগই মুসলমান হয়ে গেছে। আমরা হ্যাঁ পানাল্লাহ পাইনারচর।
পানাউল্লাহ
ভাই মাস্ক থাকতে লাগাই লাইন বালুর লাগে
লাগাইতাম ভাই,
যদি মাস্ক থাকে, মাস্ক থাকে তো লাগাই লাইন।
আমাদের মাস্ক নাই, সামনে ধুলাবালি।
মাছ নাই
ভাই আমাদের সতর্ক করলো, তো কিছু করার নাই। ধুলাবালি, ওই যে সামনে ধুলাবালি, রাস্তায় কাজ হচ্ছে, বিশাল কর্মযোগ্য। মনে হচ্ছে আমরা মরুভূমিতে যাবো একটু পরে। পুরাতন ব্রহ্মপুত্র বা মেঘনা নদী আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনার তিস্তার সাথে সংযোগ আছে আমি যতটুকু জানি। হ্যাঁ, পুরাতন ব্রহ্মপুত্র বা মেঘনা নদী, মেঘনা নদী সামনে ওই যে কাজ হচ্ছে, ধুলাবালি, বিশাল ধুলাবালি।
ভাই রে ভাই, এটা আসতে নেব না আসতে।
ওর আগে যাওয়া দরকার ছিল। এই যে রাস্তা ভাঙচুর, কাজ হচ্ছে, ধুলাবালি দেখা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু প্রচুর ধুলাবালি।
বালুর ব্যবসা, বালুর
হ্যাঁ, বালুওয়ালারা পানি দেয় না, এখন ওই বালিগুলো আমরা খাইতেছি।
বালুর ব্যবসা।
এই যে রাস্তার পাশে তাল গাছ, কি বালি মনে হচ্ছে। হালকার উপরে মাইর দিয়ে গেল ঝাপসা বালি, চুলগুলা লাল দিতেছে। কোনো গোসল করতে হইব না, গোসল করতে হইব। ধুলাবালি, ওই যে তাল, সরকারি গাছের তাল। আমরা গাছ উঠলে অবশ্যই পায়রা খাইতাম, কিন্তু খাইতে পারবো না, কারণ আমরা তাল গাছ উঠতে পারি না। উঠলে অবশ্যই খাইতাম, এর জন্য আবার ঝাড়ু দূর লাগবে, ঝাড়ালো দিয়া।
রাস্তার পাশে এখানে অসংখ্য তাল গাছ আছে, আপনারা যারা ফ্রিতে খাইতে চান ভৈরবে চলে আসবেন, আমরা গাছগুলো আপনাকে দেখাই দিব, কোনো সমস্যা নাই। আল্লাহ আল্লাহ, হাওয়া আছে। এই যে রাস্তার পাশে বিশাল তাল গাছ, অনেকগুলা অনেকগুলা তাল গাছ। আমরা জায়গাটার নাম তালতলা দিতে পারি, যেহেতু তাল গাছ আছে। ঠিক আছে, তালগুলো খাইয়া ফেলাইছে, কিছু কিছু তাল গাছে তাল আছে। আপনারা বেতাল হইলে আইসা খাইতে পারেন, আর যদি তালে পড়ে যান তাহলে তাল খাওয়ার কোনো দরকার নাই। আমরা সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি। তো এই ব্রিজে মাঝে মধ্যে ডাকাতি হয়। একসময় স্টিলের ব্রিজ ছিল, এখন এটা পাকা ব্রিজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একসময় ডাকাতি হতো। ব্রিজটার নাম কি ভাই?
গাজীর টেক।
গাজীর টেক ব্রিজ। আর ওই যে ব্রিজটা বানাই দিয়ে গেছে কত বছর, হার্ডিঞ্জ ব্রিজ, ইঞ্জিনিয়ার হার্ডিঞ্জ ব্রিজটি তার ইঞ্জিনিয়ারিং একটা বিশাল দক্ষতা আমরা দেখতে পাচ্ছি। এখনো কত বছর হয়ে গেছে, প্রায় 112-13 বছরের বেশি হবে। তো এইটা হলো আপনাদের ভৈরবের কালকে বিদ্যুৎ কেন্দ্র, ওই যে দেখা যাচ্ছে। আবার আমরা চলে আসলাম ভাঙা রাস্তায়। এই যে আমরা ঝাঁকি খাচ্ছি। হ্যাঁ, তো আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে যেটা আসতেছে সেটাই বলতেছি।
আমি লাইভে
আমরা লাইভে নাই, আমরা ভিডিওতে পরে এটা পোস্ট করে দিব। তো আমরা এখন চলে আসছি কাছাকাছি। তো এখন আছে হইল কি আপনার এই যে রাস্তা কাজ হইতেছে, দুই পাশে ইটা বালু ভাঙচুর রাস্তা। আমরা এখন আছি মুক্তিযোদ্ধা তরঙ্গ ভৈরব। অলরেডি গাজীর টেক আছে, আমরা গাজীর টেক ভৈরব। তো রাস্তা তখন ফাঁকা ছিল, এখন আমাদের পাশে গাড়ি আছে। গাড়িটা সম্ভবত কিশোরগঞ্জ ময়মনসিংহ থেকে আসছে।
ভাই লাইভ ভিডিও করছে।
সে আমাদেরকে শুভেচ্ছা জানাইলো এক প্রকার আন্তরিকতা। তো সে বুঝতে পারছে আমরা ভিডিও করতেছি। যাক, আমরা এখন আবার চলে গেলাম ভালো একটা রাস্তায় আসছি। রাস্তাটা ভাঙা চূড়া নাই রাস্তাটা, কারণ গত 2 সপ্তাহ আগে আমরা দেখছি অবস্থা খারাপ। আমরা চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহাসিক মাঠ। গ্রামের খালি জায়গা পাইলে মাঠগুলোতে পোলাপান খেলে। ওই যে ফুটবল খেলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমার সমুদ্র খেলে মাঝে মধ্যে, কালকে 6 গোল দিচ্ছে হ্যাটট্রিক করে নাই, করার সম্ভাবনা ছিল নাকি? জোড়া গোল দিছে ভাই। মাঠ দেখতেছেন, এরকম গ্রামে আসলে দেখবেন খালি জায়গা পাইলে পোলাপানটা খেলে। আমরা খেলতে পারি না সময় সুযোগের অভাবে। বিয়ে শাদী করলে যা হয়, খেলাধুলা থাকে না, শুধু ধুলা থাকে, খেলাও শেষ হয়ে যায়। অলরেডি কাছে কিছুক্ষণ ভালো রাস্তা ছিল, আবার আমরা ভাঙ্গা রাস্তা চলে যাচ্ছি। এই যে সংস্কার কাজ চলতেছে রাস্তার পাশে, খাল কচুরি পানার ফুল দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি ফুল। ফুলগুলো কিন্তু খুব সুগন্ধি নাই, কিন্তু দেখতে খুব সুন্দর। আমরা এখন চলে আসছি বুদ্ধিজীবী, নাকি বুদ্ধিজীবী না, মানে কি জানি আসলে ভাই, বৌদ্ধভূমি।
বদ্ধভূমি বানর রাস্তা।
বৌদ্ধভূমি আমার মনে ছিল না বুদ্ধিজীবী চলে আসছে। বৌদ্ধভূমি গেটটা আমরা চলে আসলাম ছেড়ে। অলরেডি আমরা ভৈরব সিটির কাছাকাছি চলে আসছি। এই যে রাস্তা সংস্কার উন্নয়নের কাজ চলতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উন্নয়নের কাজ চলতেছে। এখন কোনো সরকার নাই, তাই আমরা বলতে পারতেছি না যে উন্নয়নের জোয়ারে ভাসবে দেশ আবার। এখন তো মনে করেন মানুষ এক একজন এক এক মতামত। তো আমরা দেখতেছি ওইখানে উন্নয়নের কাজ চলতেছে। আমাদের সামনেও এই যে বুলডোজার দেখা যাইতেছে, বুলডোজার এই যে কাজ চলতেছে। ভারতের ভারত বলে বাংলাদেশের রাস্তাঘাট মনে করেন বর্ষার সময় বেশি কাজ হয়, ভাঙ্গে জোড়া লাগে, আরে ডাইনে বামে টাকা দিতে দিতে রাস্তা মনে করেন অর্ধেক কাজ হয় আর অর্ধেক চলে যায়। যারা রাস্তার সাথে জড়িত থাকে তাহলেই খায়। আমরা সাধারণ মানুষ খালি ভোট দেই আর রাস্তা মনে করেন ভাঙচুর করে, উল্টাপাল্টা কাজ করে, আমরা কোনো প্রতিবাদ করতে পারি না। এই জন্য দোষটা মনে করি সাধারণ জনগণেরই, কোনো কন্ট্রাক্টর বা রাজনীতিবিদের নয়। আমরা চলে আসছি আবার আজকে 9 মহরম, 9 মহরম। তো আমরা এখানে একটা দেখলাম শিয়া সম্প্রদায়ের একটি অনুষ্ঠান হচ্ছে সম্ভুপুর রেলগেটের পাশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা মাতম করছে বা কি করছে বুঝতেছি না। ওই যে আপনারা দেখতেছেন শিয়া সম্প্রদায়ের ইমামবাড়া, ইমামবাড়া।
ইমামবাড়ার একটি অনুষ্ঠান হচ্ছে। আমরা চলে এসেছি ভৈরব সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। একসময় আমার সম্বন্ধে পড়তো এই কলেজটা, এখন সে আমার সাথে গাড়িতে যাইতেছে। কি ভাই, কয় বছর পড়ছে জানি না, কত কত বছর ভাই?
2 বছর
2 বছর বইরা বিজয় লাভ করছে, তো বিজয় পতাকার উড়ায় নাই। 2 বছরে ভাই
ইঞ্জিনিয়ার হয়ে গেছে।
ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান হয়ে গেছে। এই যে আরেকটি প্রাথমিক বিদ্যালয়, নাম নাই এটার ভিতরে। তো আবার আমরা ভাঙ্গা রাস্তা চলে এসেছি, যেমন ধুলাবালি দেখা যাচ্ছে, আমরা একটু চাইতে পারি। তো আমাদের সাথে অপি ভাই আছে, ওরফে আমার বড় ভাই সমুদ্রি, আর আমি রবিন আপনাদের সাথে আছি। আমাদের ব্লগের যাত্রা এমনি স্টাইলে করি, পেশাগতভাবে না। সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আমাদের ভৈরবের যে কি সৌন্দর্য, অপরূপ দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হাওরের মাটি দেশ, বাংলাদেশ, এবং আমাদের এই ভৈরবের যে মাছগুলো, এই যে দেখেন, এই এটা কি বলে, খাল বলা চলে, রোজ গোসল করতেছে, শ্যাম্পু শ্যাম্পু সাবান টাবান দিয়া। তো আপনারা দেখতেছেন যে খুব সুন্দর দৃশ্য, এগুলো ভৈরব আসলে দেখতে পাবেন। ভৈরব বলতে আপনারা ভৈরব থেকে কিশোরগঞ্জ যাবেন যখন, তখন এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আমরা একেবারে ডাইরেক্ট আমার শ্বশুর বাড়ি পর্যন্ত যাবো, তো এই পর্যন্ত আমি যেতেছি।